রাজ্যে আয়ুর্বেদিক ও হোমিওপ্যাথি মেডিকেল কলেজ স্থাপন করার চিন্তাভাবনা রয়েছে। আগরতলাস্থিত স্টেট আয়ুর্বেদিক হাসপাতাল পরিদর্শনকালে অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
সারপ্রাইজ ভিজিট আগরতলাস্থিত স্টেট আয়ুর্বেদিক হাসপাতাল পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. সোমবার মুখ্যমন্ত্রী আগরতলাস্থিত স্টেট আয়ুর্বেদিক হাসপাতালের সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখলেন। আয়ুর্বেদিক হাসপাতাল পরিদর্শনকালে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হোমিওপ্যাথি কলেজ স্থাপন করার চিন্তাভাবনা রয়েছে।
তো এর আগেও এই বিল্ডিংটা আমি ইনগুরেশনের সময় এসেছিলাম। তো এই হসপিটাল তো বহু পুরনো, পাশের যে বিল্ডিংয়ে প্রথমে আমি ঢুকলাম, স্টেট আয়ুর্বেদিক হসপিটাল সম্পর্কে মানুষের মানে অনেক বেশি এক্সপেকটেশন আছে এখন, এবং প্রচুর পরিমাণে পেশেন্ট আসছে এখানে। যা দেখলাম এখানে ওপিডি পেশেন্টও প্রচুর, আইপিডি এখানে পঞ্চাশটা বেডের ব্যবস্থা আছে, কিন্তু তার থেকেও বেশি পেশেন্ট আসছে। এইগুলো দেখার জন্য এসছি এখানে। অনেক জায়গায় পুরনো বিল্ডিং আমার মনে হয় সেটা খুবই ভঙ্গুর অবস্থা, সেটা আমরা নেক্সট টাইম কী করা যায় সেই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করব। আর এখানেও আমরা একটা প্ল্যানিং আছে যে এটা আয়ুর্বেদিক ইনিশিয়ালি এটাকে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ করা যায় কি না, তো সেই বিষয়ে চিঠিও দেওয়া হয়েছে, সেক্রেটারি মহোদয় চিঠি দিয়েছেন। তো প্রথমে আমরা স্টার্ট করব এখানে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ, তারপরে যেটা রেন্টার্স কলোনি হোমিওপ্যাথিক হসপিটাল আছে স্টেট হসপিটাল, সেটার পাশে জায়গা বলছে আছে, তো দুটো মিলে একসাথে আমরা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং আয়ুর্বেদিক মেডিকেল কলেজ সেই চিন্তা ভাবনা।
মুখ্যমন্ত্রী আরও জানান, এই সময়ে আয়ুর্বেদিক স্টেট হাসপাতালে ঔষধের সংকট রয়েছে, তাই ওষুধ ক্রয়ে আপাতকালীন ফান্ড দেওয়া হয়েছে।
তো আমি জিজ্ঞেস করেছি সেখানে যে প্রপার যে ই টেন্ডার সেটা করা সম্ভব হয়নি, তো ইমিডিয়েট দু মাসের জন্য একটা ফান্ড দেওয়ার কথা বলা হয়েছে এবং সেক্রেটারি মহোদয় আমাকে বললেন যে অলরেডি একটা ইমিডিয়েটলি একটা ফান্ড দেওয়া হয়েছে, যাতে টেন্ডার কল করার আগে ওই মাঝখানে যেন গ্যাপ না যায় সেই ব্যবস্থা করেছে।
মেডিকেল মানে যে কলেজ করার কথা বলছেন আপনি, মানে সেটা কত কতদিন লাগতে পারে বা কত দূর এগিয়েছে কাজ?
না, সেটা তো প্রসেস একটা, ডেন্টাল কলেজ যেরকমভাবে করেছি তো ন্যাচারালি আমরা সেইভাবে চেষ্টা করবো। আর সবই সবসময় চাই যে তাড়াতাড়ি সব জিনিস হোক, চেষ্টা থাকবে তাড়াতাড়ি যাবে।
তাছাড়া এদিন আগরতলাস্থিত স্টেট আয়ুর্বেদিক হাসপাতালে বেডের সংখ্যা বাড়ানোর প্রতিশ্রুতি দিলেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Vanguard.